নমস্কার বন্ধুরা, আজকের আলোচনার বিষয় বাংলা 'অ্যা' এই ধ্বনিটি। আমরা সবাই কম বেশি জানি যে কথ্য বাংলায় সাতটি স্বরধ্বনি রয়েছে: অ, আ, ই, এ, ও, উ এবং এ। তো এদের মধ্যে এই অ্যা ধ্বনিটির কোনো লিখিত রূপ আমরা পাই না, বাকিগুলোর পাই। আসলে সংস্কৃত বর্ণমালার আদর্শে যে বাংলা বর্ণমালা তৈরি হয়েছে, সেখানে অ্যা এই ধ্বনিটির লিখিত রূপ আমরা পাচ্ছি না। মধ্য বাংলা থেকে আধুনিক বাংলায় যখন শব্দগুলো পরিবর্তন হচ্ছে, তখন কিন্তু আমরা এই অ্যা ধ্বনিটিকে পেয়েছি। অ্যা ধ্বনির আরেকটি বিশিষ্ট রূপ আপনাদের বলে রাখি, ইতিপূর্বে অন্য ভিডিওতে আমি আলোচনাও করেছি, তবু বলে রাখি। জিহ্বার ওঠানামা অনুযায়ী অ্যা হচ্ছে নিম্ন মধ্য স্বরধ্বনি। জিহ্বার অগ্রপশ্চাৎ গতি অনুসারে এটি হবে সম্মুখ স্বরধ্বনি। আবার ঠোঁটের আকৃতি অনুসারে এটি হবে প্রসারিত স্বরধ্বনি। আর ঠোঁটের উন্মুক্তি অনুসারে এটি হবে অর্ধ বিবৃত স্বরধ্বনি। তবে বন্ধুরা, মধ্য বাংলায় অ্যা ঠিক এর মতো ছিল না, ছিল এয়া। যেমন মধ্য বাংলায় একটি শব্দ আছে ধ্যান, সেটি আধুনিক বাংলায় হয়ে যাচ্ছে ধ্যান। তাহলে এটা ধ্যান এয়া ছিল কি এয়া হয়ে যাচ্ছে এ। আবার পূর্ববঙ্গীয় উচ্চারণে এই এ ঠিক এ নয়, এটি এ এবং এর মাঝামাঝি একটি ধ্বনিরূপ। আচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার ওডিবিএল গ্রন্থে এ ধ্বনির স্বরূপ নিয়ে যে অনুসন্ধান চালিয়েছেন, তিনি যে মতামত বলেছেন, সেগুলি আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নিচ্ছি। তো দেখুন, এখানে আমি বেশ কিছু উদাহরণ দিয়ে রেখেছি। এই 1 নম্বর উদাহরণটি লক্ষ্য করুন। এখানে আমরা দেখব এই তদ্ভব শব্দে যে এ থাকে এবং ওই শব্দটি যদি ক, খ, ঙ, চ অন্তস্থ দিয়ে শেষ হয়, তাহলে ওই এ হয়ে যাবে এ। যেমন এখানে ক দিয়ে শেষ হচ্ছে, আগে আছে এ, হয়েছে অয়জফলাকার ক এক। ঠিক এখানেও তাই, এ থেকে হয়েছে এ, এখানেও এ থেকে হয়েছে এ। দ্বিতীয় উদাহরণ লক্ষ্য করুন, ধ্বন্যাত্মক শব্দ, এক সিলেবল বিশিষ্ট ধ্বন্যাত্মক শব্দ যখন দ্বিত হয়ে যাচ্ছে, তখন পরে যাই ব্যঞ্জন থাকুক না কেন সে কিন্তু হয়ে যাচ্ছে এ। ছিল এ, অন্য ব্যঞ্জন রয়েছে দেখুন, হয়ে যাচ্ছে এ। পেট পেট প্যাট প্যাট, ঘেন ঘেন ঘ্যান ঘ্যান। 3 নম্বর উদাহরণটি লক্ষ্য করুন, যেখানে একাধিক সিলেবল আছে, পেঁচা, একের বেশি সিলেবল আছে। প্রথম সিলেবলে যে এ আছে এবং দ্বিতীয় সিলেবলে যদি হ্রস্বই বা হ্রস্ব উ না থাকে, তাহলে প্রথম সিলেবলের যে এ সে পরিবর্তন হয়ে হচ্ছে এ। তাই পেঁচার এ হয়ে যাচ্ছে পেঁচা। আমরা এভাবেই উচ্চারণটা করি। বেলা লিখি এভাবে, কিন্তু উচ্চারণ করছি বেলা। কিন্তু এই জায়গাটা লক্ষ্য করুন, এই দুটো শব্দ পেঁচিয়ে এবং বেলুন, এখানে এ কোনো পরিবর্তন হচ্ছে না, কেননা এই দ্বিতীয় সিলেবলে এখানে ই আছে আর এখানে আছে উ, সে কারণে এই এর কোনো পরিবর্তন আমরা দেখছি না। 4 নম্বর উদাহরণ, মধ্য বাংলায় জিয়ন্ত বলে একটি শব্দ আছে, আধুনিক বাংলায় আমরা তাকে পাচ্ছি জ্যান্ত। তাহলে মধ্য বাংলায় যেটি জিয়ন্ত, এখানে ইয় বলে একটি ধ্বনিরূপ আমরা পাচ্ছি। এই যে ইয়, সে হয়ে যাচ্ছে কি এ। কি হয়েছে? ছিল ইয়, সে হয়ে যাচ্ছে এ। এখানে গিয়াছে, ইয়া বলে ধ্বনিরূপ পাচ্ছি, তাহলে ইয়া, ইয়া থেকে কি হচ্ছে এ। আবার 5 নম্বর উদাহরণে মধ্য বাংলা শেহালা যে শব্দটি আধুনিক বাংলায় তাকে আমরা পাচ্ছি শ্যাওলা রূপে। শেহালা, এহা, শেহালা, এহা একটা ধ্বনিরূপ পাচ্ছি। তাহলে সে হয়ে যাচ্ছে, এই এহা কি হচ্ছে না এ হয়ে যাচ্ছে। সেহালাতে এহা, সেহালা, এহা যে ধ্বনিরূপ সে হয়ে যাচ্ছে কি এ। ঠিক ধ্যান, এখানে পাচ্ছি কি এয়া ধ্যান, এয়া, এই এয়া, এয়া থেকে কি হয়ে যাচ্ছে এ। কেমন? পরের উদাহরণ দেখুন, তৎসম শব্দ ব্যথা, আমরা উচ্চারণ করছি এইভাবে জফলা দিয়ে, মানে বয় জফলাকার, মানে এ হিসাবে আমরা উচ্চারণ করছি, জফলাটাকে এ হিসাবে। ব্যক্ত আমরা উচ্চারণ করছি এইভাবে, লিখি এভাবে, উচ্চারণ করছি এইভাবে। অর্থাৎ এখানে যে দুটো সিলেবলের, এখানে তো দুটো সিলেবল রয়েছে, সেই দুটো সিলেবলে প্রথম সিলেবলে যে জফলা, এই জফলার পরে যদি হ্রস্বই বা হ্রস্বউ না থাকে তাহলে ওই জফলা হয়ে যাবে এ।
তাই আমরা এখানে এ এই উচ্চারণটি করছি, এখানেও ঠিক তাই। তবে এই জায়গাটা লক্ষ্য করুন, এখানে তো জফলা আছে প্রথম সিলেবলে, কিন্তু তারপরে কি আছে? ই। সেজন্য এটা কিন্তু এ হলো না, হয়ে গেল কে? এ। কি হচ্ছে না জ মানে জফলা, সে কি হচ্ছে? সে হয়ে যাচ্ছে এ। তাই আমরা ব্যতিক্রম বলছি, লিখছি এভাবে কিন্তু উচ্চারণ করছি এটা, লিখছি এভাবে কিন্তু উচ্চারণ করছি ব্যক্তি। কেমন? পরের উদাহরণটি লক্ষ্য করুন, এখানে সংযুক্ত ব্যঞ্জন বর্গীজয়, তারপরে রয়েছে আ এই স্বরধ্বনিটি। তাহলে কোনো শব্দের আদিতে যদি সংযুক্ত ব্যঞ্জন বর্গীজয় আ স্বরধ্বনি সহ থাকে তাহলে তার পরিবর্তনটা হয়ে যাচ্ছে এতে। আমরা লিখি এভাবে, বর্গীজয় আকার পদন্তন জ্ঞাপন, যার উচ্চারণ হচ্ছে এটি। আমাদের মূল শব্দ জ্ঞান, তার উচ্চারণ এটি। কেমন? এই জায়গা। কিন্তু এই জায়গাটাকে লক্ষ্য করুন, যেখানে বিজ্ঞাপন এবং বিজ্ঞান এই দুটো শব্দ আছে, এখানে তো এ হচ্ছে না। তার কারণটা লক্ষ্য করুন, এখানে বর্গীজয়টা আ স্বরধ্বনি সহ শব্দের আদিতে ছিল, এখানেও তাই আছে, কিন্তু এখানে যে বর্গীজয় আ স্বরধ্বনি সহ রয়েছে শব্দের মাঝে, সে কারণে কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না, পরিবর্তনটা পাচ্ছি এই জায়গায়। 8 নম্বর উদাহরণ, আমরা পশ্চিমবঙ্গের বহু জায়গায় এই ধরনের শব্দ পেয়ে থাকি। এই যে প্যাকাটি, যে লেখা হয়েছে পাকাটি, উচ্চারণ করছি প্যাকাটি। সাঙ্গাত, আমাদের উচ্চারণে এইটা হয়, আসলে উচ্চারণে দন্তস্বয় চন্দ্রবিন্দু জফল আকার, মানে এই যে এ, এই ধ্বনিটি উচ্চারণ হচ্ছে। আসলে ব্যাপারটা কি, এখানে যে অনুনাসিক আ ছিল সে হয়ে যাচ্ছে অনুনাসিক এ। কি বললাম? অনুনাসিক আ হয়ে যাচ্ছে কি অনুনাসিক এ। তাই এখানেও ঠিক সেই জিনিসটাই ঘটছে। আবার শব্দের মধ্যে এই যে এ ধ্বনির আগম, এটি ঘটেছে বেশিরভাগ ক্ষেত্রে ধ্বনি পরিবর্তনের ফলে। অপিনিহিতি যার একটি প্রকৃষ্ট উদাহরণ। আমরা কোরিয়া, তারপরে পাচ্ছি কৈরিয়া, তারপরে আছে কৈরা।
পূর্ববঙ্গীয় উচ্চারণে কিন্তু এটি বেশ ব্যাপকভাবে দেখা যায়। কি এখানেও সেই এ ধ্বনিটি চলে আসছে। এই দুটো শব্দ লক্ষ্য করুন তো, অত্যন্ত পরিচিত শব্দ আমাদের। লিখছি বেলা, কিন্তু উচ্চারণ করছি এ দিয়ে, বেলা। বলছি বা লিখছি মেলা, ময়কা লয়াকার, বলছি মেলা, বলছি এটা, কিন্তু লেখার বেলা এটা ময়কা লয়াকার, কিন্তু উচ্চারণ যখন করছি মেলা। এটি হচ্ছে স্বরভক্তির নিদর্শন। আসলে এই জায়গাটা লক্ষ্য করুন, এখানে কি দেখানো হচ্ছে, এই যে এ, এই জায়গায় আমি লিখে দিয়েছি, এই চিত্রটি দেখুন, এই এ, এ হচ্ছে উচ্চ মধ্য স্বরধ্বনি। এই উচ্চ মধ্য স্বরধ্বনির পরে কে কাকাকে পাচ্ছি? আ পাচ্ছি। আ হচ্ছে নিম্ন স্বর। তাহলে উচ্চ মধ্য স্বরধ্বনি এ সে নিম্ন স্বরধ্বনি আয়ের প্রভাবে পরিবর্তিত হয়ে নিম্ন মধ্য স্বর বা নিম্ন মধ্য স্বরধ্বনি এ হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা, এই যে এত রকমের এর প্রয়োগ আমরা কিন্তু জানতে পারছি। এর বাইরে আরও থাকতে পারে, অন্তত আমি এগুলো পেয়েছি তাই আপনাদের সঙ্গে এটা শেয়ার করছি। যদি এর বাইরেও আপনারা পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে শেয়ার করে আমার পাশে অবশ্যই থাকবেন। সবাইকে নমস্কার।